আলোচ্য আয়াতের ব্যাখ্যায় ইমাম রাজি রহমতুল্লাহ আলাই বলেন, তিন তালাকের পরও যদি স্ত্রী স্বামীর নিকট গমন করতে ইচ্ছুক হয় তবে পাঁচটি কাজ অবশ্যই সম্পাদন করতে হবে, আর তা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা রাখি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কৃপায় অনেক অনেক ভালো আছি। আজকের আলোচনা করব স্ত্রীকে তালাক দিয়ে পুনরায় ফিরে পেতে চাইলে করণীয় কি। প্রিয় দর্শক মণ্ডলী, স্বামী যদি স্ত্রীকে তিন তালাক একত্রে কিংবা পৃথক পৃথকভাবে দিয়ে দেয় তাহলে স্ত্রী সেই স্বামীর উপরে হারাম হয়ে যাবে। আবার যদি স্বামী তালাকপ্রাপ্তা স্ত্রীকে বিবাহ করতে চায় তাহলে হালালা করতে হবে। প্রিয় দর্শক, নিকাহ হালালা হলো এমন একটি আইন যা একজন মহিলাকে তার প্রথম স্বামীর কাছে ফিরে যাওয়ার জন্য অন্য পুরুষের সাথে বিয়ে করতে এবং শারীরিক সম্পর্ক করতে বাধ্য করে। যে বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর যদি সে তাকে চূড়ান্ত তালাক দেয়, অর্থাৎ তিন তালাক দেয়, তবে এরপর সেই পুরুষের পক্ষে সেই স্ত্রী বিবাহ হালাল হবে না যে পর্যন্ত না সে অন্য কাউকে স্বামী হিসাবে গ্রহণ করে। অতঃপর যদি সে তাকে তালাক দেয় তবে উভয়ের পুনরায় মিলিত হওয়াতে গোনা নেই, যদি উভয়ে আস্থা জন্মে যে উভয়ে আল্লাহর আইনসমূহ ঠিক রাখতে পারবে। এসব আল্লাহর আইন সীমাসমূহ, এগুলোকে সেই লোকদের জন্য তিনি বর্ণনা করেন যারা জ্ঞানী। সূরা বাকারা আয়াত দুশো তিরিশ। আলোচ্য আয়াতের ব্যাখ্যায় ইমাম রাজি রহমতুল্লাহ আলাই বলেন, তিন তালাকের পরও যদি স্ত্রী স্বামীর নিকট গমন করতে ইচ্ছুক হয় তবে পাঁচটি কাজ অবশ্যই সম্পাদন করতে হবে, আর তা হলো তিন মাস ইদ্দাত অতিবাহিত করতে হবে, দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ হতে হবে। দ্বিতীয় স্বামীর সাথে শুধু নামে মাত্র বিবাহ হলে চলবে না, বরং তার সাথে যথারীতি সহবাস করতে হবে। দ্বিতীয় স্বামী কর্তৃকও তাকে তালাকপ্রাপ্ত হতে হবে এবং এ তালাকের জন্য পুনরায় তিন মাস ইদ্দাত পালন করতে হবে। পুনরায় প্রথম স্বামীর সাথে নিয়মিতভাবে বিবাহ হতে হবে। অর্থাৎ এ ব্যক্তি যদি তৃতীয় তালাকও দিয়ে দেয় তবে তখন বৈবাহিক বন্ধন সম্পূর্ণভাবে ছিন্ন হয়ে গেল, তা আর প্রত্যাহার করার কোনো অধিকার থাকবে না। কেননা এমত অবস্থায় এটা ধরে নেওয়া যেতে পারে যে সব দিক বুঝে শুনেই সে স্ত্রীকে তৃতীয় তালাক দিয়েছে। তা এর শাস্তি হবে এই যে এখন যদি উভয়ে একমত হয়েও পুনর্বিবাহ করতে চায় তবে তাও তারা করতে পারবে না। তাদের পুনর্বিবাহের জন্য শর্ত হচ্ছে যে স্ত্রী ইদ্দতের পর অন্য কাউকে বিয়ে করবে এবং সে স্বামীর সাথে সহবাসের পর কোনো কারণে যদি এই দ্বিতীয় স্বামী তালাক দিয়ে দেয় অথবা মৃত্যুবরণ করে তবে ইদ্দাত শেষ হওয়ার পর প্রথম স্বামীর সাথে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
প্রিয় বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টা না বললে নয়, যে স্বামী যদি তালাকপ্রাপ্তা স্ত্রীকে হালালা করার জন্য অন্য কোনো পুরুষের সাথে স্বার্থ সাপেক্ষে বিবাহ দেয়, যে তোমার সাথে আমি বিবাহ দিচ্ছি একদিনের জন্য, একদিন তুমি স্ত্রীকে ব্যবহার করে আবার তোমাকে তালাক দিতে হবে, ইসলামে এটি পাপ বলে বিবেচিত হয় এবং শরিয়া আইন এটির অনুমতি দেয় না। তাই স্বামীকে পাপী বলে গণ্য করা হয়, অর্থাৎ শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ নাজায়েজ। প্রিয় দর্শকবৃন্দ, আশা রাখি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।